সবাইকে একটু সুস্থভাবে রাখে, সবাই যেন শান্তিতে থাকে, দেশবাসীর সবাইকে মঙ্গল কামনা করছি।
দেশ জুড়ে নানান আয়োজনে উদযাপিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সিদ্ধিদাতা শ্রী শ্রী গণেশ পূজা। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের রাউজানেও পূজার আয়োজন করা হয়। 26 এবং 27শে আগস্ট মঙ্গল ও বুধবার রাউজান উপজেলার 1 নং হলদিয়া ইউনিয়নের উত্তর সর্তা রক্ষিত বাড়ি প্রাঙ্গণে ইউনাইটেড বয়েজ ক্লাবের উদ্যোগে পূজার শুভারম্ভ হয়। এদিন অধিবাস, তুলসী আরতি, গৌর আরতি, ভজন কীর্তন, জপমালা বিতরণ, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, বাউল গান ও প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজা উদযাপিত হয়।
যে এত বড় আয়োজনটা আমরা করতে পেরেছি, তার জন্য যেটা মানে আসছে বছর এটা আরও যেন পরিপূর্ণতা লাভ করুক এবং
সবাইকে একটু সুস্থভাবে রাখে, সবাই যেন শান্তিতে থাকে, দেশবাসীর সবাইকে মঙ্গল কামনা করছি।
সকাল থেকে আমরা পূজা সমাপন করেছি, এখন পুষ্পাঞ্জলির মাধ্যমে আমরা পূজা সমাপন করব।
আয়োজিত ভাগবতীয় আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাউজান শ্রী শ্রী গৌরনিতাই নামহট্ট মন্দিরের প্রভু শ্রী রঙ্গময় কৃষ্ণ দাস। অনুষ্ঠানে আলোচক ছিলেন হাটহাজারী শ্রী শ্রী পুণ্ডরীক ধামের প্রভু শ্রীপাদ অচ্যুত ভক্ত বৎসল ব্রহ্মচারী।
আমরা সব সময় এবং প্রতিদিন পূজার সব ক্ষেত্রে সাত্ত্বিকতা বজায় রাখার চেষ্টা করছি।
আমরা প্রায় 6 বছর যাবৎ এই পূজাটা করতেছি। গণেশ দেবের কাছে প্রার্থনা করলাম আমাদের যাতে সবসময় শান্তিতে রাখে, সুস্থ রাখে এবং সিদ্ধি দান করে।
প্রার্থনা করলাম যে মানে আমরা যাতে এই অর্ধযুগ পদার্পণে যে আমরা এত বড় পূজার আয়োজন করছি ইউনাইটেড বয়েজ ক্লাবের পক্ষ থেকে, মানে আমরা যাতে আরও মানে প্রতি বছর আরও বড় করতে পারি।
গণেশ দেবের কাছে এটাই প্রার্থনা করবো যে আমরা প্রতি বছর নিয়ে যে পুজো করতেছি, এবার তার চাইতে আরও বেটার পুজো হয়েছে, ভালো পুজো হয়েছে।
ছোটো ভাইরা এবং আমাদের বেসের ভাইয়েরা, এখানে আমাদের ছোটো বড় অনেকে আছে, যারা সকলে একত্রিত হয়ে আমাদের এলাকায় এত বড় একটা পূজার আয়োজন করেছে। আমি সত্যি খুবই আনন্দিত। একসময় আমরা এরকম একটা পুজো দেখার জন্য বাইরে যেতে হতো, আজকে সেই পুজো আমরা নিজের ঘরের মধ্যে দেখতে পাচ্ছি।
2 দিন ব্যাপী পূজায় নানা মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে ছিল সমবেত গীতা পাঠ, দুপুরে প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় ধুনুচি আরতির আয়োজন করা হয়। এই সময় ইউনাইটেড বয়েজ ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সংগঠনের সকল সদস্য উপস্থিত ছিলেন। অন্তরপাল আকাশের তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, Sanatan TV, Chittagong.